আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দিচ্ছি দুই হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি, অর্থাৎ এসএসসি দুই হাজার ছাব্বিশের রুটিনটা আজকের ভিডিওতে তোমাদেরকে আমি শেয়ার করতেছি। তো লক্ষ্য করো, পরীক্ষা শুরু হবে হচ্ছে সকাল দশটায়, শুরু হবে একুশ চার দুই হাজার ছাব্বিশ তারিখ মঙ্গলবার থেকে। সেদিন বাংলা প্রথম পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এরপরে তেইশ তারিখে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটি হবে তেইশ চার দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবারে। অতঃপর ইংরেজি প্রথম পত্র পরীক্ষাটি হবে ছাব্বিশ চার দুই হাজার ছাব্বিশ সালে। এরপরে ইংরেজি দ্বিতীয় পত্র হবে আটাশ চার দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার। তারপরে তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষাটি হবে তিরিশ চার দুই হাজার ছাব্বিশ তারিখে। এরপর গণিত পরীক্ষাটি হবে হচ্ছে তিন পাঁচ দুই হাজার ছাব্বিশ রবিবার। তারপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটি হবে পাঁচ পাঁচ দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার। এরপরে ধর্মশিক্ষা যেটা, সেটা হচ্ছে সাত পাঁচ দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবারে হবে। এরপরে পদার্থবিজ্ঞান অথবা ইতিহাস অথবা ফিন্যান্স ব্যাংকিং, এটা হবে হচ্ছে দশ পাঁচ দুই হাজার ছাব্বিশ রবিবার। তারপর ভূগোল ও পরিবেশ, এটি হবে সোমবার এগারো পাঁচ দুই হাজার ছাব্বিশ সোমবার। তারপর তারপর গার্হস্থ্য বিজ্ঞান অথবা কৃষি শিক্ষা, অর্থাৎ ফোর্থ সাবজেক্ট যেটা, সেটা হবে বারো পাঁচ দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার। হিসাব বিজ্ঞান হবে তেরো পাঁচ দুই হাজার ছাব্বিশ। রসায়ন, পৌরনীতি অথবা ব্যবসায় উদ্যোগ, এটা হবে হচ্ছে চোদ্দো পাঁচ দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার।